তার সখী সল্লাদূতীকে গোপনে ডেকে বলল, সখী, মামা আমার সঙ্গে শত্রুতা করে দেওয়ান ভাবনার সাথে আজই আমার বিহা দিবার চায়। সখী, আমার পরাণ বন্ধুরে কইও সে যেন সন্ধেবেলায় জলের ঘাটে আসে, সে যেন সেখান থেকে আমারে নিয়া যায়।
জল আনতে যাওয়ার আছিলায় সল্লাদূতিকে সাথে করে জলের ঘাটে যায়। নদীর ঘাটে বাঁধা পানসি কেয়া বনের ধারে। দেওয়ানের জ্বর জোর করিয়া পানসিতে লয় চুপি সারে। আর্তকণ্ঠে বলে শোনাই, মাকে জানাস দূতি, দেওয়ান গাজীর চর হেথায় করছে আমার ক্ষতি। বন্ধুরে কইস তার সোনাই রে খাইছে ভাবনার বাঘে।
মাধব তার নৌকো থেকে লক্ষ্য করল কারা যেন এক নারীকে জোর করে গোপনে ধরে নিয়ে চলেছে। সে হাঁক দিল,
কে বাজাও রে নদী দিয়া, বইয়া পানসি নাও, কার ঘরের যুবতী নারী ধইরা লুইঠা যাও? কেন কান্দ কন্যা তুমি পানসিতে বসিয়া?
মাধবের হাঁক যখন সোনাই শুনিল, উচ্চস্বরে কন্যা তখন কাঁদিতে লাগিল। এক লাফে মাধব উঠিল বজ্রাতে যুবতী রমণীর লাজ বাঁচাইতে। জলের ওপর হইল রণ নিশির আমলে, কোথায় রইল দাঁড়ি মাঝি পইরা মরে জলে।
উদ্ধার করিয়া সোনাইরে মাধব ঘটকের বাড়ি আইলো, কোনো মতে মাধবের লাইগা সোনাই বাইচা গেল। শোনো এ যাত্রাতে, শোনো এ যাত্রাতে। অতঃপর ঘটকের বাড়ি বিহার বাজনা বাজে, চারি হাত এক হইল নবদম্পতির সাজে। শোনো সে এক রঙ্গ, আহা সে এক রঙ্গ, আহা সে এক রঙ্গ, আহা সে এক রঙ্গ।
সোনাই আর মাধবের বিয়ের কথা শুনে ভাবনা গাজী অপমানের প্রতিশোধ নিতে চলে আসে সৈন্য পাঠিয়ে মাধবের বাবাকে তুলে আনতে। বিয়ের পিঁড়িতে বসে মাধব এই কথা শোনা মাত্র ছোটে দেওয়ানিতে।
মাধবকে পেয়ে মাধবের বাবাকে ছেড়ে দেয় দেওয়ান। দেওয়ান জানে কান টানলে মাথা আসবে। ছাড়া পাইয়া মাধবের বাপে সোনাইয়ের কাছে যায়, হাত জোর কইরা পিতা মিনতি জানায়, আহা মিনতি জানায়, আহা মিনতি জানায়, আহা মিনতি জানায়, মিনতি জানায়।
মা, মা গো, তুমি আমাদের ঘরের বউ, আমার বংশের একমাত্র সন্তান মাধব কপালের দোষে আজ তাকে হারালাম। মা, তুমি যদি দয়া না করো আমার ছেলে যাবে জমের বাড়ি। দেওয়ান বলেছে, দেওয়ান বলেছে তোমাকে পেলে ওরা মাধবকে ছেড়ে দেবে। মা, তুমি আমার ছেলের প্রাণ ভিক্ষা দাও মা, আমার ছেলেকে ফিরিয়ে দাও মা।
পিতা, আপনি ঘরে ফিরে যান, আমি আপনার বংশের প্রদীপ নিভতে দেব না। আপনারে আমি কথা দিলাম, আমি আমার স্বামীরে মুক্ত করাবই। আপনি বসা সারাতে কর।
বজরায় চেপে সোনাই মাধবের কাছে যায়।
এ কি, এ আমি কারে দেখি? বিশ্বাস করতে নারী, পূর্ণিমার চাঁদ আমার দ্বারে। এ আমি এখন কি করি, আমি এখন কি করি, আমি এখন কি করি?
আমার আমার রূপের বন্দনা করিবে পরে, এখন কই যে তোমারে বন্ধুরে আমার বন্দি করিয়া রাখছো তোমার ঘরে। আগে মুক্ত করো বন্ধুরে এখন, তারপরে হইবে তোমার ইচ্ছে পূরণ। আরো একখান কথাই তো কই তোমারে, আমার আমার কোনো কথা তার কাছে জানাতে পারবে না, আমার মাথার দিব্যি রইল।
ঠিক ঠিক ঠিক, কাউকে কইউম না, আমার আমার বেগমদেরও কইউম না। কিন্তু শোনাই, আজ যে ধৈর্য ধরো।
না। সোনাই, ও সোনাই, কাছে এসো সোনাই, এসো এসো আমার কাছে এসো সোনাই।
আগে আমার বন্ধুরে সারি দাও, তারপরে তোমার আকাঙ্ক্ষা মেটাও।
নিশ্চয় নিশ্চয়। এই কে আছিস? বন্দিরে মুক্তি দে আর ওকে বসরায় পৌঁছে দিয়ে আয়।
তখন নিশীথ অন্ধকার, মেঘে ঢাকা তারা, গভীর ঘুমে পাহারাদার। সোনাই বাহির পানে চেয়ে দেখে, এই তো সুবর্ণ সুযোগ, নিজের জীবনের প্রতি ধিক্কার, নয় কোনো অনুযোগ, শুধু একবার সে কয়,
মা গো, যাওয়ার আগে তোমার মুখখান আর দেখা হইল না মা। দূর থেকেই তুমি আমার প্রণাম নিও। স্বামী গো, তুমি আমার প্রণাম নিও। না না, কাঁদলে হইব না। এই আমার সতীত্বকে অপবিত্র হতে দিয়া চলব না, নইলে আগামী পৃথিবী আমারে ক্ষমা করব না। ওগো নারী, তোমরা কবে উঠিবে জাগি? প্রতিবাদী হও এই অন্যায়ের বিরুদ্ধে। না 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 না, আমার হাতে আর সময় নয়। ভোরবেলা হইবার আগেই আমাকে আমার কার্য সম্পন্ন করতে হইব। এই এই বিষের নাড়ুখানি আমার সতীত্ব রক্ষা করবার একমাত্র পথ। ও, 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 মা, মা গো, আমার প্রণাম নিও। স্বামী, তুমিও আমার প্রণাম নিও। পৃথিবী, আমারে তুমি ক্ষমা করো।
নিশি রাইতে দিয়ান ভাবনা আইলো বাংলা ঘরে, আইসা দেখে পইরা সোনাই মেঝের উপরে।
বিষেতে অবশ অঙ্গ, বদন হইল কালা, অঙ্গেতে হইয়াছে কন্যার গরলের জ্বালা।
সোনাই, সোনাই,
অঙ্গেতে হইয়াছে কন্যার গরলের জ্বালা, অঙ্গেতে হইয়াছে কন্যার গরলের জ্বালা।
সোনাই, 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 সোনাই।
ফোটার মতোই ক্রমে ক্রমে খবর ছড়িয়ে পড়ল মাঠ থেকে ঘাট, ঘাট থেকে তেপান্তর। সোনাইয়ের আত্মত্যাগ সকলকে নাড়া দেয়। আজ দৃঢ় প্রতিজ্ঞ সকলেই দেয়ানগাজীর অত্যাচারের বিচার চায় তারা।
সোনাই, সোনাই, ও সোনাই, তুই আমারে ছাইরা কই গেলি?
এই
আমারে তুই একলা থুয়ে গেলি। সোনাই, ও সোনাই, সোনাই, আমি তোরে আমি তোরে এই মামার বাড়ি আইনাই ভুল করছি সোনাই। আমার এখন কি হবে? আমার এখন কি? শোনো, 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 তোমরা সবাই, তোমরা সবাই শোনো, তোমরা এই শয়তানটারে ছাড়বা না, এই শয়তানটারে ছাড়বা না। এর জন্যই, এর জন্যই আমার আমার সোনাই প্রাণ ত্যাগ করছে। এর বিচার চাই, এর বিচার চাই, বিচার চাই।
এই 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 কই? এই যাও যাও যাও, তোমরা যাও যাও যাও, এই যাও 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 যাও। সোনাই, সোনাই আমার, সোনাই আমার, যাও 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 যাও।
তোমরা থামো, তোমরা শান্ত হও। আমি দুর্জন বলছি। এতদিন এতদিন ক্ষমতার কারণে আমি অন্ধ হয়েছিলাম। দুর্নীতির সাথে থেকে আমি লোভী হয়ে উঠেছিলাম। এই পাষণ্ডটাই এই পাষণ্ডটাই আমাকে লোভী বানাইছিল। অনেক অত্যাচার করেছি আমি তোমাদের উপর, তোমরা আমায় ক্ষমা করো। আমি আমি যা কিছু রোজগার করেছি এই দেওয়ানের কাছ থেকে সব সব সম্পত্তি, সব জমি জমা আমি আমি তোমাদের ফিরাইয়া দিবার চাই। আজ থেকে আজ থেকে এই পরগনা এই পরগনা আজ থেকে আমি দেখাশোনা করুম। আর আর কোন নারী সম্ভ্রম আমি লুণ্ঠিত হতে দিব না। আর কোন নারীর সম্ভ্রম এই পরগনার আমি লুণ্ঠিত হতে দিব না। মা গো, তুই আমায় ক্ষমা করিস মা। যে ঘাট থেকে এই সোনাইরে অপহরণ করা হয়েছিল, আজ থেকে সেই ঘাটের নাম হইব সোনাই দিঘি।
কেনে গোবরা পোকা জানে না।
দিলাম না, এমন ভবে নদীতে সে দিলাম না, এমন ভবে নদীতে সে দিলাম না।
সুমনা ত্রিবেদী, শাশ্বতী, শিপ্রা দত্ত, লীনা চক্রবর্তী, সুস্মিতা লাহিড়ী, অমৃতা চক্রবর্তী,
রাজনন্দিনী দাস,
আফসার হোসেন।
অতনু ধর, সুরজিৎ দে, বাপি মহারানা,
খোকন হালদার, অরিন্দম,
অঙ্কিতা চক্রবর্তী, অভীপ্সা মৈত্র, শর্মিষ্ঠা, প্রিয়া দাস,
মৃন্ময়,
মুন্নি মিশ্র, বনশ্রী মহারানা।
সজিতা ঘোষ,
আর এই পালাগানের মানে গানেরগুলোর মধ্যে যে মানুষটার উৎসাহ আমি পেয়েছি তিনি হলেন অভিজিৎ বসু। অভিজিৎ বসুর এখানে আমরা তিনটে গান ব্যবহার করেছি। আর কিছু বলার নেই, আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আছেন, অপেক্ষা করেছেন। এবার আমরা পরবর্তী পর্ব পর্যায়ে চলে যাই, অভিজিৎ বসুর গান।